এই ওয়াচটার নাম হচ্ছে সম্রাট।
সোনার দেওয়া ঘড়ি দেখো, এইটিন ক্যারেটের, কি সম্রাট ঘড়িটার নাম। ঠিক আছে,
পরে দেখবেন একবার, বার করবো?
পড়ি দেখি।
হ্যাঁ দেখাচ্ছি। টাকা জিনিসও নিতে পারে, সেরকম সতেরো হাজার টাকাও জিনিস নিতে পারে। এখন নেবে না, সঙ্গে সঙ্গেই যে নিতে হবে এসব এই জিনিসের একটা,
তো ম্যাম বুঝে গেছে কাস্টমার দেখে, বুঝলি? এখন আমি সাড়ে ছ লাখ টাকার ঘড়ি পরছি হাতে,
এটা একটু লুজই পরে। হ্যাঁ, এটা মনে করবেন না যে টাইট পরবেন, একটু লুজই কিন্তু।
কাটাতে গেলে আমার লস হয়ে যাবে তো।
পিসটা আপনাকে দিয়ে দেওয়া হবে।
বুঝেছো,
তোর হাতে তো ঠিক ফিট হয়ে গেছে।
ফিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটু লুজই পড়ে কিন্তু। আর যদি মনে হয় আরেকটা অপশান আছে, যদি মনে হয় চেন কনভার্ট করে পরবেন, আমাদের এখানে গোল্ড প্লেটিং চেন আছে, ওটা কনভার্ট করে পরতে পারেন।
হুম,
সেম জিনিস,
আচ্ছা,
এইটা এইটা মোরলেস সেম, চেন কনভার্ট করতে পারবেন নিজের ইচ্ছে মতন। আমাদের ভেতরে চেন পাওয়া যায়, প্লেটিং চেন, ওটা কাটানোও যাবে।
প্লেট, আচ্ছা, ওগুলো প্লেটিং যাবে।
এটা যেরকম কাটানো যাবে না।
ওয়ে তা ওয়েটটা মাপ মেপে কীভাবে কীভাবে মাপবো, মানে ওয়ে ওয়েটের তো ব্যাপার থাকবে তখন।
কোনটা না, ওটা প্লে এমনি প্লেটিং ওটা। হ্যাঁ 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 হ্যাঁ,
প্লেটিং করা, আচ্ছা আচ্ছা। প্রাইস কীরকম পড়বে?
পনেরোশো দু হাজার মতন ওটা।
হুম, ও তাহলে ওসব পড়ে লাভ নেই, পনেরোশো দু হাজার।
ওটা কালার লাস্টিং করে দশ দশ বছর মতো কালার লাস্টিং করে যাবে।
আমার কাছে আমার কাছে একটা গোল্ড প্লেটিং আছে, মোটামুটি আমি তিন বছর পরছি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা চলছে। কিসের আছে?
চলছে মাইকেল ক্রসের।
হ্যাঁ
আমার যে আংটি দেখছেন এগুলো আপনি একটু তুলনা করতে পারবেন না, মনে হবে সোনারই পরে রয়েছি, এত দারুণ।
হ্যাঁ, শোনা
ওই ঘড়িটার কথা বলছি, এইটা এগুলো তো সোনা, ঘড়িটার কথা বলছি।
ও আচ্ছা, হ্যাঁ, ও ঘড়িটার মানে চেনের প্লেটিংটা পুরো গোল্ডের মতো।
চেন আর গোল্ড, পুরো গোল্ড, আপনি একটু তফাৎ বুঝবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানেও চেন ওরকম পাওয়া যায়, এই জন্যই আমি বলছি।
Thank you ma'am, আজকে সাড়ে ছ লাখ টাকার ঘড়ি পরলাম, জানি না কবে হবে, যেদিনকে হবে আবার একটা ভিডিও করব। আমরা এখন একটা ঘড়ি কিনতে এসেছি, এখন ঘড়ি দেখা চলছে,
দোনোমোনো করছে, কোনটা নেবো?
এখন ওইদিকে দেখছি, আমি একটা ওইদিকে বিলিং হচ্ছে, তারপর দেখছি। বাইশ হাজার সাতশো পঞ্চাশ আজকে।
এবার ঘড়ির শখটাও লেগে গেলে হয়ে গেল আমার।
মানে ঘড়ি ম্যাম আজকে আমাদের ঘড়ি দেখিয়ে যাচ্ছে।
এটা একটা লাক্সারি ওয়াচ আছে, দেখে যান, কোনো অসুবিধা নেই।
ভালো লাগছে।
অ্যাকচুয়ালি এরকম এই ঘড়িটা নিলাম, আমি যেটা নিতে এসেছিলাম পেলাম না।
হ্যাঁ,
আর টাইটানের আরেকটা এরকম ঘড়ি নেওয়া হলো, এটাও দারুণ করেছে ঘড়িটা, এটা স্মার্ট ওয়াচ, এটা এখন
কলকাতাতে এটা আমাকে একটু ছোট করে দিন।
বেশ ছোট করে দেবো তো, দাঁড়ান।
হয়ে যাচ্ছে কেন?
এটা কমানো যাবে সেটিংসে গিয়ে, টাইম হ্যাঁ বাড়ানো যাবে।
স্ক্রিন টাইমটা বাড়ানো যাবে, যেরকম মোবাইলে হয় তো সেরকমই। সেটিংয়ে সেটিংয়ে যান, উপর থেকে।